সম্মানিত দর্শকবৃন্দ আজকে আমি আপনাদের সামনে মাকে কষ্ট দেওয়ার নির্মম পরিণতি সম্পর্কে একটি সত্য ও বাস্তব ঘটনা তুলে ধরতে চলেছি প্রচলন শুরু করা যাক আনিস নামের এক ভদ্রলোক হবিগঞ্জ জেলার হলিপুরে তার বাড়ি নানার বাড়ি রানীগঞ্জ নানা নানীকে দেখার জন্য প্রায়ই তিনি রানীগঞ্জ যান যাতায়াতের পথে সুস্থ সবল ও সুঠাম দেহের অধিকারী একজন লোককে অনেকবার তিনি দেখেছেন বারবার দেখতে দেখতে লোকটির চেহারা একদম মুখস্থ হয়ে গেছে গ্রীষ্মের দুপুর প্রচণ্ড গরমের কারণে নারী পুরুষ শিশু কিশোর সকলেই অস্থির হয়ে পড়েছে অসহ্য গরম থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য আনিস সাহেব বাস ঝাড়ের নিচে একটি চেয়ারে বসে দক্ষিণা হাওয়া খাচ্ছিলেন এমন সময় হঠাৎ তিনি দেখলেন কুচকুচে কালো সীমাহীন পর্যায়ের বদসরৎ একটি লোক তার জীর্ণ শীর্ণ দেহটি নিয়ে পাশে রাস্তা ধরে এদিকে আসছে লোকটির মাথায় উস্কু খুস্কু চুল পরনে একটি ছেঁড়া লুঙ্গি গায়ে ধুলোবালি মাখানো একটি জামা একটি চোখ অন্ধ লাল টকটকে অপর চোখটি দিয়ে অনবরত অশ্রু রাশি ঝরে পড়ছে ছেঁড়া জামার ভেতর দিয়ে দেহের দগ্ধ গে ঘাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে পায়ে একটি বড় ঘা তাতে কয়েকটি মাছি বসে আছে কঞ্চির মতো চিকন হয়ে যাওয়া নষ্ট দান হাটটি দিয়ে মাছিগুলো তাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে সব মিলে অদ্ভুত ভয়ঙ্কর বিভৎস মানুষটি লোকটিকে দেখে এ দিন দুপুরে কেমন যেন ভয় হতে লাগলো আনিস সাহেবের কী ভয়ঙ্কর একখানা চেহারা অথচ গায়ে শক্তি আছে বলে মনে হয় না আনিস সাহেব লোকটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন লোকটাকে চেনা চেনা মনে হচ্ছে কোথায় যেন তাকে অনেকবার দেখেছেন কিন্তু লোকটি তো তখন এমন বিশ্রী ছিল না তিনি তো তাকে সুস্থ সবল দেখেছিলেন ধীরে ধীরে তার মনে পড়ল নানার বাড়ি রানীগঞ্জ যাতায়াতের পথে লোকটাকে তিনি অনেকবার দেখেছেন ভয়ঙ্কর কুৎসিত এই লোকটি তার কঙ্কাল সার দেহটি নিয়ে আর সামনে এগোতে পারছে না হঠাৎ দপ করে বসে পড়ে ঘন ঘন শ্বাস নিচ্ছে ঘেউবাটা অনেক দূর বাইরে বের হয়ে এসেছে শ্বাস নেওয়ার সময় শরীরের রকগুলো ফুলে ফুলে উঠছে এ দৃশ্য দেখে আনিস সাহেবের মনে হাজারো প্রশ্ন জেগে উঠল চিন্তার অথ সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যে লোকটি এক সময় সুস্থ সবল ও হিস্পষ্ট ছিল আজকে তার এই দুরবস্থা কেন কেন তার প্রতি মানুষ চোখ উঠিয়ে তাকাতেও ঘৃণাবোধ করে কেন তার এই নির্মম পরিণতি তাহলে কি সে এমন পাপ করেছে যার কারণে তার এই করুণ অবস্থা হয়তোবা তাই হবে লোকটির আরেকবার কোকিয়ে ওঠার আওয়াজে আনির সাহেবের চিন্তায় ছেদ পড়ল তিনি লক্ষ্য করলেন লোকটি বাম হাত দ্বারা তার পেট চেপে ধরে বিড় করে বলল মা মাগো আমায় ক্ষমা করে দাও অনেক শাস্তি পেয়েছি মা আর পারছি না মা আমায় মাফ করো পেটের প্রচণ্ড ব্যথায় ছটপট করে লোকটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে ঢের ঘাগুলো থেকে রক্ত বেরিয়ে গায়ের জামাটি ভিজে যাচ্ছে আনির সাহেব কিং কর্তব্য বিমূড় হয়ে দাঁড়িয়ে রইলেন লোকটির জন্য তিনি কিছু করবেন এমন শক্তি সাহসে যেন তিনি হারিয়ে ফেলেছেন ভয়ঙ্কর বিভৎস লোকটির কাছে যেতেও তার ভয় লাগছে এক পর্যায়ে তিনি একটু সাহস সঞ্চয় করে লোকটির কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করলেন ভাই কি হয়েছে আপনার এমন করছেন কেন জবাবে লোকটি একটু দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটু জোর গলায় বলল কিছুই হয়নি আমার এটা আমার প্রাপ্য আমার পাপের ফসল মায়ের অভিশাপ মায়ের উপর আমি যে অবিচার করেছিলাম এটি তারই শাস্তি একটু দম নিয়ে লোকটি চিৎকার করে বললো মা আমাকে মাফ করে দাও মা আমাকে ক্ষমা করো একটু পরে লোকটি কিছুটা শান্ত হলো সে সোজা হয়ে বসে আনিসের দিকে তাকিয়ে বড় করুণ কণ্ঠে বলল বাবা আমাকে চারটা খাবার দিতে পারবে কেন পারবো না আসুন আমার সাথে লোকটি উঠে দাঁড়াতে পারছিল না আনিস সাহেব তাকে ধরার জন্য হাত বাড়ালেন লোকটি চেঁচিয়ে উঠে বলল না না তোমার এই পবিত্র হাতে আমার এই পাপ পূর্ণ শরীরটাকে স্পর্শ করো না পাপ করেছেন বলে তো শরীরে পাপ লেগে থাকে না থাকে থাকে আমার আপাদ মস্তক পাপে পরিপূর্ণ আমি জঘন্য পাপি আমার পাপ ক্ষমার অযোগ্য দয়া করে তুমি আমাকে স্পর্শ করো না আনিস সাহেব তাকে স্পর্শ করলেন না অতি কষ্টে উঠে দাঁড়ালো লোকটা বাড়িতে এনে তাকে প্রচুর খাবার দিলেন আনিস সাহেব পদার্থ বুভুক্ষ মানুষ খাবার পেলে কেমন আগ্রহ নিয়ে গোগ্রা তা খেয়ে ফেলে আনিস সাহেব তা আজ বাস্তবে প্রত্যক্ষ করলেন তার দেওয়া অনেকগুলো খাবার লোকটা মুহূর্তেই খেয়ে সাবার করে দিল খাওয়া শেষ হলে আনি সাহেব লোকটাকে জিজ্ঞাসা করলেন এখন কোথায় যাবেন কোথায় আর যাব এই বিশাল পৃথিবীতে আমার কোথাও যাবার নেই পৃথিবীর সবাই আমাকে ঘৃণা করে আমার যাবার মাত্র একটাই জায়গা আছে সেটা মাটির নিচে কিন্তু সেখানে যেতে পারছি না অনেক চেষ্টা করেও পারছি না হয়তো কবর আমাকে জায়গা দিতে নারাজ কেন আপনার বাড়িঘর নেই কিসের আবার বাড়িঘর পোড়া কপালে কি আর বাড়িঘর থাকে আপনার বাড়ি রানীগঞ্জ না সেখানে তো আপনাকে অনেক দেখেছি তখন তো আপনাকে ভালো দেখেছিলাম এখন এমন হয়েছেন কেন একটু খুলে বলবেন কি এবার লোকটার ভেতর থেকে আরেকটি দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো অশ্রুভেজা সজল দুটো চোখ দিয়ে আমার দিকে গভীর দৃষ্টিতে তাকে কাদো কাদো সরে বললো ছিল সবই ছিল ঘর বাড়ি চাকর নকর স্বাস্থ্য সম্পদ কোনো কিছুরই কমতি ছিল না আমার কিন্তু এখন কিছুই নেই এটা আমার পাপের ফল মায়ের অভিশাপের নির্মম পরিণতি কি কারণে আপনার মা অভিশাপ দিলেন দয়া করে একটু জানতে পারি না বলা যাবে না এত বড় নির্মম ও নিষ্ঠুর কাহিনী আমি বলতে পারবো না আনিস সাহেব একটু জোর বলাই বললেন অল্প একটু বলুন না আমার শুনতে খুব ইচ্ছা করছে ও হয়তো এ থেকে আমরা সকলেই শিক্ষা নিতে পারব আমি ক্ষমার অযোগ্য পাপি মায়ের ক্ষমা না পেলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না আগুন আগুন জাহান্নামের নামে প্রজ্বলিত আগুন আমাকে পড়বার জন্য অপেক্ষা করছে আহ জাহান্নাম নাম হাবিয়া দজক ও মা মাগো আমায় ক্ষমা করে দাও মা কিছুক্ষণ পর লোকটি আমার দিকে তাকিয়ে বলল শুনতে চাও শুনতে চাও আমার জীবন কাহিনী হ্যাঁ একটু বললে শুনতাম তাহলে বসো বলে লোকটি বলতে লাগলো আমার নাম মুকশেদ বাড়ি একসময় রানীগঞ্জেই ছিল শুনেছি আমার জন্মের মাসখানেক পরেই নাকি আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নেন তাই পিতাকে দেখার সৌভাগ্য আমার হয়নি পৃথিবীতে এসে শুধু মাকে পেয়েছি আমার আর কোনো ভাই বোন নেই মা আমার জন্য নাকি অনেক কষ্ট করেছেন সংসারের আর্থিক অবস্থা ছিল খুবই দুর্বল কষ্ট করে মা আমাকে মানুষ করতে চেয়েছিলেন কিন্তু আমি মানুষ হতে পারিনি শুধু একটা জানোয়ার হয়েছি মায়ের কষ্টার্জিত পয়সা দিয়ে একদিন রানীগঞ্জ হাই স্কুল থেকে এস পাস করলাম এ সংবাদ পেয়ে মা যে কত আনন্দিত হয়েছিলেন তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয় সেদিন তিনি এক কেজি দুধ কিনে সবটুকুই আমাকে পান করতে দিলেন দুধ পান শেষে মায়ের চেহারা পানে তাকিয়ে দেখি তার দুগণ্ড চোখের পানিতে ভিজে যাচ্ছে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম মা তুমি কাঁদছ মা বললেন না রে কাঁদছে না এ যে আনন্দের অশ্রু আপনা আপনি গড়িয়ে পড়ছে তোর বাবা যদি আজ বেঁচে থাকতেন তাহলে কতই না খুশি হতেন মায়ের সেদিনের সেই আনন্দ মিশ্রিত মুখখানা আজও আমার মনে পড়ে হৃদয়ে ঝড় উঠে কাল বৈশাখী ঝড় হু হু করে কেঁদে উঠে হৃদয়টা মা আমার লক্ষ্মী মা আমি তার মর্যাদা বুঝতে পারিনি আমি তাকে সীমাহীন কষ্ট দিয়েছি দুঃখ দিয়েছি এই দেখছো না আমার ডান হাতটা কেমন অকেজো হয়ে গেছে হবেই তো যে হাত আপন মায়ের পিঠে আঘাত করে সে হাত কী ভালো থাকতে পারে লোকটি অঝরে কাঁদছে লাল টকটকে চোখ থেকে অশ্বধারা মাটিতে ঝরে পড়ছে গ্রীষ্মের খরতাপে শুকিয়ে কাঠ হয়ে যাওয়া মাটিগুলো তার চোখের পানিতে সিক্ত হয়ে যাচ্ছে লোকটি বলতে থাকলো এর মাস দিনের পর আমার একটি চাকুরি হলো চাকুরি পাওয়াতে মা ভীষণ খুশি হলেন আমিও অভাবী সংসারের কথা ভেবে লেখাপড়া ছেড়ে দিয়ে চাকরিতে যোগদান করলাম আমার সাথে আলিয়া নামের একটি সুন্দরী মেয়ে চাকরি করত সারা দিন কেটে যেত পাশাপাশি থেকে এভাবে ধীরে ধীরে সে আমার মনের মনিকঠাই স্থান করে নিল মাঝে মাঝে আমি তাকে বাড়িতে নিয়ে আসতাম এতে মা ভীষণ রাগ করতেন আপন সন্তান অন্য এক অবিবাহিতা মেয়েকে নিয়ে ঘোরাফেরা করবে এটি মা কখনোই বরদাস্ত করতে পারতেন না কিন্তু আমি এদিকে ভুরুক্ষেপ না করে আলিয়ার সাথে আমার সক্ষতা আরও বাড়িয়ে দিলাম এই ঠিক এক বছর পর একদিন আমি মাকে না জানিয়ে আলিয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলাম আমার এই অপ্রত্যাশিত কর্মকাণ্ডে মা অত্যন্ত কষ্ট পেলেন কষ্টের তীব্রতায় অনেকক্ষণ কাঁদলেন তারপর আমার দিকে মুখ করে চিৎকার দিয়ে বললেন হারাম বেরিয়ে যা বেরিয়ে যা আমার সামনে থেকে আমি তোর পোড়া মুখ দেখতে চাই না ধীরে ধীরে পাড়ার অনেকেই এসে ভিড় জামালো সবাই মাকে বোঝানোর চেষ্টা করলো কিন্তু মা কোনোভাবেই বিষয়টি মেনে নিতে পারলেন না তখন থেকেই মায়ের সাথে আমার সম্পর্কের অবঘনিত ঘটতে থাকে এরপর তিনটি বছর চরম অশান্তিতে কেটে গেল এরই মাঝে আলিয়ার সাথে মায়ের কতদিন যে ঝগড়া হয়েছে তার কোনো বার্তা নেই যখনই ঝগড়া শুরু হতো তখনই আমার সুন্দরী অহংকারী স্ত্রী মাকে চরমভাবে অপমান করত কিন্তু আমি আলেয়ার রূপে এতটাই পাগল ছিলাম যে কোনোদিন তাকে কিছু বলার সাহস পাইনি বরং উল্টো মাকেই বকাঝকা করতাম দু চারটি কথা শুনিয়ে দিতাম তাতে মা যে কতটা কষ্টে চোখের পানি ফেলতেন তা আজ পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারছি আয় আফসোস শত আফসোস আমার মাকে চরমভাবে লাঞ্ছিত ও অপমাণিত করার কারণে যেখানে মায়ের প্রতি সহানুভূতি দেখিয়ে আলিয়াকে শাসন করার প্রয়োজন ছিল সেখানে আমি তা না করে উল্টো মায়ের প্রতি বিতৃষ্ণ হলাম তাতে এই সংসারের একটি জঞ্জাল মনে করলাম এখন কারণে অকারণে আলিয়ার সাথে আমিও মাকে কালি দেই বিভিন্ন প্রকার কুটুক্তি করে তার হৃদয়কে ক্ষত বিক্ষত করি এতে মা নিবাবে অশ্রু ফেলেন বারবার আচল দিয়ে চোখ মুছেন কিন্তু তার এই অশ্রু আমার পাশার হৃদয়ে মাত্র প্রতিক্রিয়া সৃষ্টি করেনি এই ঠিক পাঁচ বছর পরের কথা একদিন আমি আলিপুরের হাট থেকে বাড়ি ফিরে দেখি মায়ের সাথে আলিয়ার ঝগড়া চলছে আলিয়া মাকে বিরামহীন ভাবে গালিগালাজ করে চলেছে আলিয়ার প্রতি আমি এতটা দুর্বল ছিলাম যে তার কোনো দোষ আমার চোখে পড়তো না মনে করতাম সকল দোষ মায়ের বাড়িতে ঢোকার সাথে সাথে আলিয়া চেঁচিয়ে উঠে বলল হয় এই ডাইনি বুড়িকে বাড়ি থেকে বের করে দাও না হয় আমি চলে গেলাম আলিয়ার কথায় আমার মাথায় খুন চেপে বসলো রাগে ক্ষোভে আমার সমস্ত শরীর কাঁপতে শুরু করলো তাই অন্যান্য দিনের মতো কোন রূপ যাচাই বাছাই না করে আজও মায়ের উপরই সকল দোষ চাপিয়ে দিলাম আলিয়া দোষ করতে পারে এ কথাও যেন আমি ভুলে গেলাম তাই আলিয়া চলে গেলে আমার জীবন আর্থক ভেবে মাকেই বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম সিদ্ধান্ত নেওয়ার পর দেরি নেই সাথে সাথে মায়ের দিকে একবার চোখ লাল করে তাকিয়ে হাত দিয়ে খুব জোরে একটি ধাক্কা দিয়ে বললাম এই বুড়ি তুই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা আমার প্রচণ্ড ধাক্কায় মা মাটিতে লুটিয়ে পড়লেন কিন্তু আমি তাকে টেনে উঠানোরও প্রয়োজন বোধ করলাম না সুন্দরী স্ত্রী আলিয়ার ফাঁদে পড়ে আমি এখন ভুলেই গিয়েছিলাম যে আজ আমি যাকে গালমন্দ করলাম যাকে অত্যন্ত নির্দয়ভাবে ধাক্কা মেরে ফেলে দিলাম তিনি তো আমার ওই মা যিনি দীর্ঘ নয় মাস আমাকে তার পেটে ধারণ করেছেন যিনি দুই বছর একাধারে সিও পান করিয়েছেন যিনি নিজের সকল প্রকার আরাম আয়ুষকে বিসর্জন দিয়ে আমার সুখের কথা চিন্তা করেছেন তিনি তো ওই মা যিনি শৈশবকালে আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছেন যিনি আমার সুখে সুখী হয়েছেন দুঃখে দুঃখী হয়েছেন যিনি আমার অসুস্থতার সময় রাতের পর রাত জাগ্রত থেকে আমার সেবা যত্ন করেছেন এবং আমার রোগমুক্তির জন্য আল্লাহ দরবারে কাইমন্ড বাক্যে দোয়া করেছেন মাটিতে পড়ে যাওয়ার কিছুক্ষণ পর মা অতি কষ্টে উঠে দাঁড়ালেন এরপর হাও মাও করে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন অল্প দূরে ছিল মসজিদ মা সেই মসজিদের দরজায় হামাগুড়ি দিয়ে পড়ে গেলেন অনেকক্ষণ সেখানে কাঁদলেন তারপর হাত উঠিয়ে আকাশের দিকে মুখ করে চোখের পানি ফেলে দিয়ে বললেন আল্লাহ তোমার কাছে আমি এর বিচার চাই এত বড় অবিচারের বিচারও পৃথিবীতে নেই তুমি এর বিচার করো আল্লাহ এরপর মা কোন দিকে চলে গেলেন আমি জানি না মা যখন কেঁদে কেঁদে আমার জন্য বদ্ধ করছিলেন ছিলেন তখন পাড়ার অনেকেই আমাকে মায়ের পা ধরে ক্ষমা চাইতে বলছিলেন কিন্তু আমি অহংকার আর দর্প ভরে তখন বলেছিলাম মায়ের অভিশাপে আমার কিছুই হবে না মায়ের অভিশাপে ধ্বংস অনিবার্য এই সত্যটিকে সেদিন হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারিনি মা চলে যাওয়ার পর তার সাথে বেয়াদবীর ভয়ঙ্কর শাস্তি ধীরে ধীরে পেতে শুরু করলাম যে আলিয়ার কারণে মাকে তাড়িয়ে শোক স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন স্বপ্ন রয়ে গেল আজও তা পোড়া হয়নি হবেও না কোনো দিন আর সেই সংসার সেই সংসারে কখন যে জাহান নামের আগুন এসে প্রবেশ করেছে তা টেরও পায়নি পরে জানলাম পাড়ার ওই দিকে মা তার এক দূর সম্পর্কীয় আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন কিন্তু আফসোস আলিয়ার কারণে আমি কোনোদিন মায়ের খোঁজর নেইনি। তিনি কেমন আছেন কিভাবে আছেন তা জানারও প্রয়োজন অনুভব করিনি মেয়ের তিন মাস পর একই সাথে আমারও ও আলিয়া চাকুরি চলে গেল তখন আমি স্পষ্ট বুঝতে পারলাম মায়ের অভিশাপই আমাদের চাকরি যাওয়ার মূল কারণ কেননা যে অভিযোগে আমাদেরকে চাকুরি থেকে অব্যাহিত দেওয়া হলো সেই অভিযোগে আজ পর্যন্ত কারো চাকুরি যায়নি কয়েকদিন পর শুনলাম মা মৃত্যু শয্যায় সাইত তাই একদিন রাতের আধারে আলাইয়াকে সাথে নিয়ে মাকে দেখতে গেলাম উদ্দেশ্য ছিল তার কাছে ক্ষমা চাইব ঘরের দরজায় গিয়ে আসতে করে ডাকলাম মা দরজা খোলার পর ভিতরে গিয়ে দেখি একটি কঙ্কাল সার দেহ নিয়ে মা সটান হয়ে পরের বাড়িতে অযত্ন আবেহলায় পড়ে আছেন আমাকে দেখেই মা অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন একটু পরে দেখা গেল মা আর এ জগতে নেই চলে গেছেন দূরে বহু দূরে যেখান থেকে মানুষ আর কোনোদিন ফিরে আসে না বড় হতভাগা আমি মায়ের কাছে ক্ষমা চাওয়ার ভাগ্যও হলো না এহকাল পরকাল দুটোই আমার নষ্ট হয়ে গেল আমাদের দুজনের মধ্যে কারো চাকুরি না থাকার কারণে বাধ্য হয়ে আমাকে অন্যের জমিতে কাজ করতে হলো কিন্তু তাও বেশি দিন সম্ভব হলো না একদিন হঠাৎ করে আমার ডান হাতটা অবাস হয়ে গেল চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা হাতে ছিল না তাই বহু কষ্টে অর্জিত একটি জমি বিক্রি করতে হলো চার পাঁচ দিন পর একটি চোখ অন্ধ হয়ে গেল সেই সাথে প্রচণ্ড পেটের ব্যথা কয়েকদিন পর দেখা দিল হাঁপানি এরপর সমস্ত দেহে ঘা উঠে গেল আমি চিকিৎসার জন্য জমি জমা ঘর বাড়ি ভিটে মাটি সব কিছু বিক্রি করে ফেললাম কিন্তু কিছুতেই কিছু হলো না বরং ধীরে ধীরে আমার রোগের মাত্রা আরও বাড়তে থাকল রোগের প্রচণ্ডতায় আমার ভীষণ কষ্ট হতে লাগলো তখন বেঁচে থাকার চেয়ে মৃত্যুকে সিরিয় মনে করলাম তাই বারবার আল্লাহর নিকোব মৃত্যুর জন্য ফরিয়াদ করলাম কিন্তু মৃত্যু আমার ধারে কাছেও এলো না আমার টাকা পয়সা যেদিন সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল সেদিন আলিয়া আমাকে বললো আমি চলে যাচ্ছি আমি বললাম তুমি আমাকে এভাবে ফেলে চলে যাচ্ছ হ্যাঁ আমি চলে যাচ্ছি তোমার এখানে থেকে তো আর ধুকে ধুকে মরতে পারি না আমার জন্য কি তোমার একটু মায়া লাগছে না আমাকে এভাবে অসহায় অবস্থায় ফেলে রেখে তুমি কিভাবে চলে যাওয়ার চিন্তা করছো আমার ভালোবাসার প্রতিদান কি তুমি এভাবে দিতে চাও কি করবো আমি যেখানে মাথাও বুঝবারও একটু ঠাই নেই সেখানে থাকার কি দরকার সেখানে থেকে আমার লাভি বা কী হবে কথা বলে সে আমার হৃদয়ে শক্ত আঘাত দিয়ে সত্যি সত্যি চলে গেল এবার আমি আরও বেশি অসহায় হয়ে পড়লাম বিকৃত বাড়ি থেকে একদিন ফরিদাররাও আমাকে বের করে দিল গ্রামের কোনো মানুষ আমাকে জায়গা দিল না সবাই আমাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলো সকলেই দূর দূর করে আমাকে তাড়িয়ে দিল সেই থেকে আজ দশ বছর যাবৎ আমি মায়ের অভিশাপ মাথায় নিয়ে বেড়াচ্ছি